আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, সবাইকে শুভ সকালের অভিনন্দনের পাশাপাশি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করতেছি। যাই হোক, আপনাদেরকে আমি একটা বিষয় অবহিত করব। মহান রাব্বুল আলামিনের প্রকৃতির দেওয়া যে গাছপালা এবং লতাপাতা দিয়েছেন, সেই গাছপালা এবং লতাপাতার মধ্যে বিশেষ বিশেষ কিছু গুণাবলী ও কার্যাবলী আছে, যেটা উপকারিতা অনেক, কিন্তু আমরা এই বিষয় সম্পর্কে জানি না বা এই বিষয় সম্পর্কে অবহিত নই। অনেকে অনেকে কিন্তু এই গাছের গাছকে কিন্তু আমরা চিনি না, এই গাছের নাম কি অথবা এই গাছের গুণাবলী কি। তাই এই গাছের বিশেষত্ব যে গুণাবলী এবং গাছের নাম সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। এই গাছের নাম আমাদের গ্রাম্য ভাষায় বলে হাতমস্কার পাতা বা তেলাকুচার পাতা। গ্রাম্য যারা জীবনানন্দ গ্রহণ করেছেন বা যারা গ্রামে বসবাস করেন তারা কিন্তু এই গাছ সম্পর্কে অনেকে জানেন বা অনেকে এই গাছের উপকারিতা সম্পর্কে জানেন। যারা জানেন না তাদেরকেও আমি জানাচ্ছি তেলাকুচা এবং হাতমস্কার পাতার যে গুণাবলী। আমি কিন্তু একজন পেটের সমস্যায় ভুক্তভোগী রোগী ছিলাম, সে সম্পর্কে কিন্তু আমি একজনের কাছে অবহিত করার পর এই গাছের পাতার রস নিয়মিত খেয়েছি এবং এর উপকারিতা সম্পর্কে জেনেছি। এই পাতার রস যদি আপনারা দৈনন্দিন সকালে এক গ্লাস করে অথবা এক কাপ করে খেতে পারেন, তাহলে আপনাদের যাদের যাদের সাদা আমাশা বা আমাশা আছে এবং কি যাদের পেটে হজম প্রক্রিয়া ক্ষমতা কম এবং লিভারের যে সমস্যা, এই পাতার রস যদি আপনারা খেতে পারেন তাহলে এই এই রোগের কাজ করে থাকবে। আর এটা কিন্তু একটা লিভার টনিক হিসেবে কাজ করে। প্লাস এই পাতার রস এতটাই পরিমাণ ঠান্ডা, আপনি যদি খান তাহলে সাথে সাথে আপনার লিভার ঠান্ডা হয়ে যাবে। কারণ আমি কিন্তু এই পাতার রস খেয়ে কিন্তু রেজাল্ট পেয়েছি। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু মিথ্যা না। আপনারা যদি অবিশ্বাস করে থাকেন, একজন প্রবীণ ব্যক্তির কাছে আপনারা এই তেলাকুচা বা হাত মস্কার পাতা নিয়ে দেখাতে পারেন এবং এর সম্পর্কে জানতে পারেন। এই পাতা কিন্তু সচরাচর সব জায়গায় হয় না, এরকম ঝোপঝাড় এরিয়ায় গাছের আহ আগায় গিয়েও কিন্তু এই গাছটা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু এইভাবে হয়ে থাকে। বিশেষত কিন্তু আপনারা ঝোপঝাড় ছাড়া কিন্তু অন্য কোনো জায়গায় এটা দেখতে পারবেন না। এই দেখেন এইখানে, এইখানেও হয়েছে। আপনারা যারা যারা এই সমস্যা রোগে আছেন আপনারা সবাই কিন্তু এই পাতার রস প্রতিদিন সকালে সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কার্যকরী ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আপনারা যদি নিয়মিত এরকম পরামর্শমূলক ভিডিও পেতে চান অবশ্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন এবং তার পাশাপাশি বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করবেন, যাতে আপনারা এরকম পরামর্শমূলক একটা ভিডিও পেতে পারেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।